আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? সবার ঈদে আনন্দ হলেও আমার ঈদে আনন্দ নাই। কারণ হচ্ছে অনেক প্রবাসীদের ঈদের সময় ছুটি আছে, দুই দিন তিন দিন চার দিন পর্যন্ত ছুটি আছে। কিন্তু দুঃখের বিষয় আমার আলামিনের ছুটি নাই, বরং আরো কাজ বেশি। প্রতিদিন যেরকমভাবে কাজ করা হয় তার চেয়ে ঈদের সময় দ্বিগুণ কাজ হয়। কারণ হচ্ছে ঈদের সময় রেস্টুরেন্টে অনেক বেচা কিনা হয়, আর আমি কাজ করি হচ্ছে রেস্টুরেন্টে। এই জন্য রেস্টুরেন্টের কাজ অনেক বেশি হওয়ার কারণে ডিউটি অনেক লং হয়, অনেক বেশি হয় ডিউটি। আর করি নাইট ডিউটি। আর যারা নাইট ডিউটি করেন অবশ্যই জানেন নাইট ডিউটি করলে ঘুমের কতটুকু প্রয়োজন। আর এখন বর্তমানে যে কাজ করতেছি আমি সেটা হচ্ছে ঘুম, কাজ আর খাওয়া, এই শেষ। এই ঈদের কয়েকদিন আমার এভাবে যাবে, কারোর সাথে সেরকমভাবে কথা হবে না, সেরকম যোগাযোগ হবে না। হয়তো অনেকে অনেক কথা মনে করবে যে আলামিন অনেক ব্যস্ত হয়ে গেছে কি সবাইরে বলে গেছে, তা না। আমি অনেক ব্যস্তই এখন, কারণ হচ্ছে কাজের জন্য ব্যস্ত। আর ফেসবুকে যারা আছেন তাদেরকে বলতেছি কমেন্ট করবেন, হয়তো ভালোবাসা একটা কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর না দিতে পারলে কিছু মনে নেবেন না। কারণ হচ্ছে আমি কাজে থাকবো, নাহলে ঘুমে থাকবো, নাহলে খাওয়াতে থাকবো, কারণ বাড়িতেও কথা সেরকমভাবে হবে না। এই হচ্ছে আমার এই ঈদটা যাবে এভাবে, কিছু করার নাই। প্রবাস জীবন, প্রবাসে বিভিন্ন সময় বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় কাজ করে খাইতে হবে, থাকতে হবে। এই প্রবাসে যদি ধৈর্য না থাকে এই প্রবাসে থাকা কঠিন, সব কিছু ত্যাগ করতে হবে। এই প্রবাসে আপনার আনন্দ, মায়া, ভালোবাসা সব ত্যাগ করতে হবে, কাজ করতে হবে। কাজ না করলে কেউ দাম দিবে না, কাজ না করলে কেউ সম্মান করবে না, কাজ না করলে কেউ টাকা পাইব না, টাকা না পাইলে ফ্যামিলিতে টাকা দেওয়া যাবে না। তো কেউ কিছু মনে নেবেন না, কারণ হচ্ছে কারো উত্তর মত্তর না দেওয়া যাবে না কমেন্টের, খুবই কষ্ট হবে। তারপর যতটুকু পারি ততটুকু দিব, চেষ্টা করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, যেখানে আছি সুস্থ থাকি, আর সবার জন্য আমিও দোয়া করবো ইনশাল্লাহ। সবাই যেখানে থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক। যে যেখানে যেমনি পারেন ঈদের আনন্দ যাব, ঈদের আনন্দ করেন। আমার তো আনন্দ কাজ আর ঘুম। যাই হোক, সর্বশেষ একটা কথা, ঈদের আনন্দ বড় জিনিস। যে যেখানে যে অবস্থা থাকেন ঈদের নামাজটা পড়বেন। ঈদের হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ, ঈদের নামাজ পড়বেন, ঈদের নামাজকে মিস করবেন না।
প্রতিদিন ডিউটিতে যাই <clears throat> রাতে, আর এখন ডিউটিতে যাবো সকালে, বিকালে যাবো আজকে। এখন চলে যাবো একটু পরে ডিউটিতে, কারণ হচ্ছে অনেক কাজ বেশি, এই জন্য এখন ডিউটি যাইতে হবে। ডিউটিতে না গেলে হবে না, কাজ করে খাইতে হবে ভাই। ডিউটি করাই লাগবো, না করলে ঝামেলা। তা আমি যেটা মনে করি, সবাই চিন্তা করে কি জানেন, যে ঈদের সময় প্রবাসীরা খুব আনন্দ হয়ে কাটে, কিন্তু এটা তো আমি মনে করি না, আমি জানিও না, কেউ কাউকে বিশ্বাস, কেউ বিশ্বাস করতে চায় না। তাই আমি যতটুকু বলতে চাই, দেশের মানুষ একটা জিনিস মনে করবেন যে ঈদের সময় প্রবাসীরা সুখে থাকুক, হাজার সুখে থাকলেও তোমাদেরকে অনেক মিস করে, পরিবারকে অনেক মিস করে, বন্ধু বান্ধবকে অনেক মিস করে, গ্রামের মানুষ সবাইকে অনেক মিস করে। ঈদগাহ মাঠে নামাজ পড়তে যাওয়া খুব মিস করি আমরাই। আমাদের দুঃখর শেষ নাই, প্রবাসীদের কত যে দুঃখ এটা প্রবাসীরাই জানে, তাদের মনের ভিতরে গাথা আছে সারে সারে, কেউ না জানে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।